একটা বস্তায় 1 কেজি ৫৩০ গ্রাম আদা নামছে।
এটা আমরা সবার সামনেই ভাঙলাম, তাই তো?
হ্যাঁ, সবার সামনে।
নাকি ওখানে ভেজাল আছে?
না, কোনো ভেজাল নাই, ক্লিয়ার।
একদম কথা ক্লিয়ার, এই তো? আচ্ছা, thank you.
Mohammad Shanto Mia, Konarpara, Saghata, Gaibandha. কৃষি অফিস থেকে আমার সহযোগিতা করছে, এখান থেকে কৃষি
কোথায় এটা? এটা
প্রদর্শনী ছিল স্যার,
অফিস থেকে বস্তা দিছে 500,
এখানে ছিল প্রদর্শনী না ওর বাড়ির ওখানে ছিল?
স্যার রাস্তা সাইডে ছিল স্যার,
আদার বীজ দিছে, তারপরে ওখান থেকে বিভিন্ন ধরনের সার দিছে,
কিন্তু ওর বাড়িও দিই।
বাড়ি এখানে স্যার।
তারপরে এখান থেকে আমাকে সহযোগিতা করছে কিভাবে আদা চাষ করা যাবে হাসানুর ভাই।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এখান থেকে আমি ভার্মি কম্পোস্ট, আমার নিজের এখান থেকে ভার্মি কম্পোস্ট, সার, গোবর, ছাই এগুলো মাটির সাথে মিক্স করে 20 দিন থেকে 22 দিন রাখছি।
হ্যাঁ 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 নেন, নিয়ে এখানে আসেন। হাসান সাহেবের এখানে মাঠ দিবস এখানে, এই শান্তর বাড়ির এখানে বাড়ি ছিল না এখানে।
মানে সার, মাটি, গোবর সার, ভার্মি কম্পোস্ট, ছাই, ছাইটা বেশি মাত্রা দিছি, এগুলো দিয়ে মাটিটা 2 থেকে 3টা কাটা দিছি, 10 দিন পর পর 2টা কাটা দিছি।
হ্যাঁ, আধা পার হয়ে আসছেন।
কাটা দেওয়ার পরে মাটিটা তৈরি হওয়ার পরে মাটিটা বস্তায় তুলে দিছি।
শান্তর ঘরে বাড়ি। না না না, আগিয়ে আসো সামনে, এই যে মসজিদ আছে, পুরানা বাড়ি।
10 থেকে 15 কেজি করে মাটি বস্তায় তুলে দিছি। তুলে দেওয়ার পরে 40 থেকে 60 গ্রাম আদা বস্তায় পার পিসে দিছি।
তোমার মসজিদের বাড়িটা আছে না, রেলগেটে যাওয়ার আগে এই বাড়িতে আসো তুমি।
একটা করে বস্তায় 40 থেকে 60 গ্রাম আদা
হয়, এটি আসো।
এক পিস না তিন পিস?
এক পিস করে দিছি আমি, কতগুলো 2 পিসও দিছি।
এক পিস
আচ্ছা,
একটা অনুমানিক আইডিয়া করে দিছি আমি, বস্তায় 40 থেকে 60 গ্রাম করে আদা দিছি পার পিসে বস্তায়। দেওয়ার পরে ওগুলো তেমন বস্তায় পরিশ্রম নাই। 20 দিন 25 দিন পরে বস্তার উপরে যখন গাছ হয়েছে, ওখানে দুই এক একটা করে ঘাস হয়েছিল বস্তায়। বলে সকালবেলা 1-1.5 ঘন্টার মধ্যে 500 বস্তার মাটির ঘাসটি উপর থেকে তুলে দেওয়া যায়। ওটা মাটিটা তৈরি করতে যে পরিশ্রম এই পর্যন্তই, পরে আর তেমন পরিশ্রম হয় না।
মাস্টার আছে।
আর একটা জিনিস, তোমার গড়ে কি 1 কেজি না 1.5 কেজি আসছে বস্তায়?
পার পিসে 500 বস্তায়, 500 বস্তায় এটা 1 কেজি, আবার আছে 1 কেজি স্যার, 1 কেজি।
পার বস্তায় 11 আছে 1 কেজি, কিন্তু হারাই গেছে কিছু, এই তো?
জি স্যার, এখানে 75টা বস্তার মতো হারিয়ে গেছে,
কতগুলো? তাহলে আমরা ধরে নিলাম 400 বস্তা। 400 বস্তা মানে 400 কেজি আদা।
400 কেজি।
অনেক মাঠ দিবস করি আমরা, আপনারাও করছেন তো দুই একটা নাকি মাঠ দিবস? এখন বলেন তো, আজকের মাঠ দিবস আর অন্যদিনের মাঠ দিবসের মধ্যে পার্থক্য আছে কিনা? আছে, যেটা আমরা একদম সরাসরি আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে বর্তমান আদার কন্ডিশনটা, ঠিক আছে? এখন এই যে সে তার ফলনগুলো দেখতেছেন, এটা তো একদম চাক্ষুষ দেখলেন, ঠিক আছে? এত কিছু দেখার পরেও যদি আপনাদের বলতে হয় যে না বস্তায় আদা করেন, এখন যদি বলতে পারেন হ্যাঁ, তা আদার তো দামই নেই,
দাম কমে গেছে,
দামই নেই। আমার তো দরকার নাই, আমার 50 বস্তা 20 বস্তা আমি আবাদ করবো, আমি খাবো। আমি আদার দাম আছে কি আছে নাই। আদা যদি বস্তায় চাষ করেন, আপনাকে প্রত্যেকটা বস্তা আপনাকে তাকাইতে হবে। আর এই যে এরকম করে পাইপ দিয়ে যে পানি দিবেন, এ পাশে যাচ্ছেন কাজ দিয়ে পাশে পানি দিলেন, কিন্তু দূরের পানিতে পাইপ দিয়ে দিলেন, এই পানিটাতে আপনার সমস্যা আছে, এই পানিটাতে হবে না। কারণ ওই দূরের পানিটাতে মনে হচ্ছে আপনার পানি ঢুকে গেছে, কিন্তু পানি ঢোকে নেই, কয়দিন পরে ওটা শুকায় যাবে। আর এই পাশের পানি কিন্তু জো অবস্থায় থেকে যাবে। এই জন্য প্রত্যেকটা বস্তায় আপনাকে পানি দিতে হবে। তাহলে আপনাকে সাজানোর সময় খেয়াল করতে হবে যে আপনি এই বস্তাটা কিভাবে সাজাবো। মিনিমাম 2টা বস্তা 3টা বস্তা আপনার একটা লাইনে থাকবে। এখন যদি আপনি একসাথে 6-7টা লাইনে দেন, তাও আপনাকে এইভাবে পানি ছাড়তে হবে, তাহলে কিন্তু পারবেন না। এই জিনিসগুলো একটু মাথায় নিতে হবে। আর আদা ওই যে উনি বলছে 70% রোদ, আদা আমরা বলি যে ছায়ায় হয়, বাস্তব পক্ষে 40-50% যদি আদায় রোদ না পায়, গাছ হবে আপনার, আদা হবে না। এই জিনিসটা মাথায় রাখতে হবে, বস্তায় বিশেষত। দূরে যেটা পানি দেওয়া হয়েছে, এই আদাটায় পানি আসলে ঠিক মতো পড়ে নাই, পুরা গাছ পানি খাইছে এই আদার ভেতর থেকে, আদা গেছে শুকায়া। সেই আদার সাইজ আর আপনার এই আদার সাইজের মধ্যে পার্থক্য আছে। আর বা আমি বস্তায় আদা জমি আছে, আমি বস্তায় করব, তার মানে কি আমার পরিত্যক্ত জায়গায় করব, পরিত্যক্ত জায়গায় করব, তাই না? তা আমার বাড়ির আশেপাশে অনেক জায়গা আছে, ধরেন এইখানেও যদি চিন্তা করেন যে আমার সিম বাগানটা আছে, সিমের চারপাশেও যদি আপনি করেন, তাও 20টা বস্তা আপনি কিন্তু লাগাইতে পারেন। দিছে একটা আদায় 50 গ্রাম দেওয়াই বেটার, ঠিক আছে? এখন যদি আপনার ভাঙ্গা আদা থাকে দিবেন, কিন্তু ভাঙ্গার চেষ্টা না করবেন, 50 গ্রামের একটাই দিবেন, চেষ্টা করবেন। এখন 50 গ্রাম সমপরিমাণ 3টা টুকরাও যদি হয়, 3 টুকরা দিবেন, কোনো সমস্যা নাই। এটা একটা মাথায় 10 কেজি মাটি, 10 কেজি অন্যান্য সার, তাহলে কত হলো? 20 কেজি হলো। তো অন্যান্য সারের মধ্যে জৈব সার, যত কি বলে পচনের জিনিস আছে, আপনি ওইখানে দিয়ে ওই যে বললাম যে একসাথে মিক্সার করে 10-12 দিন করেন। জিনিস দেখে এরকম মাঠ দিবস এবং সহজ একটা পদ্ধতি যেটা বাড়ির পতিত জায়গায় করা সম্ভব। তা আমার মনে হয় যে একটা বস্তা হলে আমরা করব।
কিন্তু এই যে আমাদের বস্তায় আদা চাষ, এটা একটা লাক্ষণিক প্রযুক্তি এবং যেটা স্যার বলছে কিন্তু পতিত জমিতে। তবে একটা বিষয় আমি কয়েকটা সতর্কতামূলক কথা বলবো। আদার বস্তা এমন জায়গায় রাখবে না যেখানে পানি জমে থাকে। যদি ভাই একদিন বা দুদিন পানি জমে থাকে তাহলে কিন্তু ওই আদাকে আপনি ফেরাতে পারবেন না, পচে যাবেই। আমার নিজের দেখা অভিজ্ঞতা, এই কালবানি গ্রাম আছে না বোনারপাড়া ইউনিয়নের, এক ভদ্রলোক 50টা বস্তা লাগাইছে, তো ওই জায়গাটা নিচু, মানে পানি জমে গেছে, জমে যাওয়ার পর দুদিন পরে পচন শুরু হয়ে গেছে। তার মানে এই একটা বিষয় খেয়াল রাখতে হবে। এবং আমরা যে আদাটা লাগাবো বীজ হিসাবে, মাঝে মাঝে আমরা ভেঙে দেখবো যে ওটার মধ্যে গোল কোনো চক্কর আছে নাকি। এই যেমন একটা আদা আছে, এই আদাটা ভেঙে এখানে আমরা দেখবো, যদি এরকম ভিতরে দাগ থাকে তাহলে এটা কিন্তু বীজ হিসেবে ব্যবহার করা যাবে না। তার মানে এটা হচ্ছে রোগাক্রান্ত আদা। আপনি যে গাছটা হবে ওই রোগের, ওই গাছের মধ্যে ওই রোগটা হবে। এবং আদার যেটা মারাত্মক, সবচেয়ে বেশি মারাত্মক রোগ, সেটা হচ্ছে যে আপনার রাইজোম রট বলি আমরা, কন্দ পচা একটা রোগ আছে। মাটিতে আদা লাগা রাখবেন, আদার গাছ বড় হওয়ার পরে একটা বা দুইটা বৃষ্টি হওয়ার পরে দেখবেন যে নিচ থেকে পচন শুরু হয়ে গেছে, এই আদা আর ফেরানো যায় না। এই জন্য প্রযুক্তি হচ্ছে যে স্যার বলছে যে রিডিমিল গোল্ড নিয়ে আদাটা পানির মধ্যে চুবিয়ে রাখা, অথবা কৃষি গবেষণা যেটা সাজেস্ট করে, পরামর্শ দেয়, রিডিমিল গোল্ড MZ 68 নামে একটা ওষুধ আছে, নাম শুনছেন আপনারা? রিডিমিল গোল্ড MZ 68, এটা হলো সিনজেন্টা কোম্পানির ঔষধ। লিটার প্রতি পানিতে 2 গ্রাম করে এখানে আমরা ভিজাবো, এর মধ্যে আদাটা 8 থেকে 10 মিনিট ওখানে চুবাই রাখবো, এরপরে আমরা শুকাই, তারপরে আমরা জাগ দিব। জাগ দেওয়ার পর যখন গাঁজা বের হবে তারপরে আমরা মূল জমিতে লাগাই আর বস্তার মধ্যে লাগাই। এই টেকনোলজিটা ফলো করব। এবং যদি ওই রকম পচন দেখা যায়, সাথে সাথে আমরা ওই যে এমিস্টার টপ থেকে শুরু করে নাটিভো, ট্রুপার যে ওষুধগুলো আছে ভালো মানের ছত্রাকনাশক, এটা আমরা ব্যবহার করব। আর একটা হচ্ছে ধানের যেমন মাজরা পোকা আছে, আবারও কিন্তু এরকম রাইজোম ফ্লাই নামে একটা পোকা আছে, দেখবেন যে গাছটা শুকিয়ে গেছে, এখানে ফুটো আছে, মানে ছিদ্র আছে, পোকাটা এখানে ছিদ্র করছে। গাছে যদি পচন হয় তাহলে ওই পোকাটা, ওই পচনের গন্ধ ওই পোকাটা ফিরে আসে। যদি গাছে পচন না হয় তাহলে পোকার আক্রমণটা কম হয়। এটা দুইটা এইরকম সংযুক্তি। এবং এটার জন্য ভালো হচ্ছে ডার্সবান নামে একটা ওষুধ আছে, নাম শুনছি না আমরা? ডার্সবান এখন আর পাওয়া যায় না, ডার্সবানের বিকল্প একটা ওষুধ আছে, কি নাম এটা? হ্যাঁ, অটোফস নামে। এটার কার্যকারিতা এরকম, আপনি যদি এখানে স্প্রে করেন তাহলে একটা ফিউমিগেশন বা ধোঁয়া সৃষ্টি হবে, মাটির নিচে যে পোকা আছে, উপরে যে পোকা আছে, এই পোকাটা কিন্তু কয়েকদিন ওই ধোঁয়ার কারণেই মারা যাবে। তার মানে এরকম যদি পোকা আক্রমণ হয় তাহলে অটোফস অথবা ডার্সবান অথবা ক্লোরোপাইরিফস বা সাইফারমেথ্রিন নামে একসাথে মিশানো আছে, যে কোনো কোম্পানি ব্যবহার করবো। রোগ দেখা দিলে আমরা এইরকম ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করবো। আর একটা কথা বলি, ওই ভদ্রলোক যিনি হাবিবুর